বাংলাদেশের প্রেক্ষাপটে ব্যাংকিং সেবায় গ্রাহকদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া, কারো ভালো কারো হয়তোবা মন্দ। আপনার কাছে যদি একটা dual currency card থাকে এবং এই কার্ডটা যদি আপনি বিদেশে অনলাইনে বা অফলাইনে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পাসপোর্টে ডলার এনডোর্সমেন্ট করতে হয়। আর পাসপোর্টে ডলার এনডোর্সমেন্ট করার ক্ষেত্রে এতদিন পর্যন্ত বিভিন্ন ব্যাংক পাঁচশো, আটশো, এক হাজার যার কাছ থেকে যেই রকম পায় এইরকম সার্ভিস ফি বা কমিশন কিন্তু নিচ্ছিল। তবে এই বিষয়টা বাংলাদেশ ব্যাংকের ইতিমধ্যে দৃষ্টিগোচর হয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক নীতি বিভাগ থেকে একটা পৃথক প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যে প্রেস বিজ্ঞপ্তি গত শনিবারেই কিন্তু ইতিমধ্যে সামনে উঠে এসেছে, যার ফলশ্রুতিতে গ্রাহকদের হয়রানির মাত্রা বা অবসানটা একটু হলেও কিন্তু কমবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। বাংলাদেশ ব্যাংক তাদের প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে এখন আপনি যেই ব্যাংকেরই গ্রাহক হন, সেই ব্যাংকে আপনার পাসপোর্টে যদি ডলার এনডোর্সমেন্ট করেন, একজন নাগরিক একটা ক্যালেন্ডার ইয়ারে বিদেশে সর্বোচ্চ গিয়ে বারো হাজার ইউএস ডলার কিন্তু ব্যবহার করতে পারে। তো সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার ইউএস ডলার আপনার পাসপোর্টে এনডোর্সমেন্ট করান, এক হাজার ইউএস ডলার এনডোর্সমেন্ট করান বা পাঁচশো, যেই পরিমাণই আপনি ডলার পাসপোর্টে এনডোর্সমেন্ট করেন না কেন, সেক্ষেত্রে কিন্তু তিনশো টাকা বা সমপরিমাণ অর্থ সার্ভিসিং চার্জ নিতে পারবে ব্যাংকগুলো। এর চেয়ে বেশি যখনই সার্ভিসিং চার্জ ব্যাংকগুলো নিতে চাইবে সেটা কিন্তু নিতে পারবে না। বাংলাদেশ ব্যাংকের যে ব্যাংক কোম্পানি আইন রয়েছে উনিশশো একানব্বই সালের পঁয়তাল্লিশ ধারা ক্ষমতা বলে এই বিষয়টা কিন্তু প্রযোজ্য। সো এখন আপনাদের সচেতন হতে হবে ব্যাংকগুলোর সাধারণ গ্রাহকদের। কোনো ব্যাংকে গিয়ে আপনার পাসপোর্টে ডলার এনডোর্সমেন্ট করতে চাইলে সেক্ষেত্রে ব্যাংকগুলো যদি বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত যে চার্জটা রয়েছে সেই চার্জের বেশি নিতে চায়, সেটা কমিশন বা সার্ভিসিং চার্জ বা সার্ভিসিং ফি নানা রকম নাম দিয়ে, সেটি কিন্তু আপনারা দিবেন না। আর যদি কোনো ব্যাংক আপনার কাছ থেকে জোর করে নিয়েও থাকে, আপনি হয়তো বা কোনো একটা কারণে দিতে বাধ্য হয়েছেন, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারে সরাসরি ওই ব্যাংকের শাখা এবং আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ এ টু জেড ডিটেলস লিখে পাঠিয়ে দিবেন অথবা মেল করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার অর্থ তিনশোর উপরে যেই পরিমাণে নেওয়া হবে সেটি ফেরত পাবেন। সো বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।